দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুদিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা মোটা তাজার উপযোগী দর্শক, গাভী বকনা, দেশাল, শাহিওয়াল, ফ্রিজিয়ান ভ্যারাইটিস একটা গরু নিয়ে প্রতিবেদন তৈরি করবো। আশা করছি ভিডিওটা দেখবেন। এই যে মানিক ভাই দেখছি, এই পাশে কিন্তু একটা দেখাশোনা চলছে। বড় এটা কেমন চাওয়া ছিল আজকে মোটামুটি?
আশি দাম
দর্শক মোটামুটি আশি কিন্তু চাওয়া দাম এটির। বয়সে কেমন ভাইয়া এটা?
নতুন যুগের
নতুন আট দাঁত, আশি। কেমন কি বলে মোটামুটি বাজারে?
করে দুই এক দুই কম সত্তর।
দুই কম, মানে সত্তর একটু কাটে দাঁড়ায় চায় না? আপনাদের ওই পাশ ভাঙে আসবেন না,
না
ভাঙে দিবে না দর্শক, সত্তর প্লাস যাইতে হবে। এই গরুটি মোটামুটি আড়া ফ্রেম বডি ভালো, মোটামুটি হাফ রেডি দর্শক, একবারে শুকনো কিন্তু না। এই যে বডি আইডিয়া ভালো আছে। বড় ভাইয়ের এটা কেমন চাওয়া ছিল?
দাম পঁয়ষট্টি চাই,
এটা পঁয়ষট্টি, এটা লিমিটের ভিতর চাওয়া আছে। সর্বোচ্চ কেমন দাম বলো ভাই এটার?
পাঁচপান্ন ছাপান্ন
পাঁচপান্ন ছাপ্পান্নের ভিতরে কাস্টমার। কত হলে দিতেন এটা মোটামুটি বেচা কিনে?
ষাটের মধ্যে।
দর্শক মোটামুটি পাঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে, ষাটের ভিতরে বেচা কিনা হবে এই গরুটি। বয়সে একটু আট দাঁত হবে। আমাদের কাকার কি খবর আজকে? শুধু মন মারা হয়ে আছেন। আচ্ছা, বয়সে তো দুই দাঁত মনে হচ্ছে এটা কাকা। এটা কিন্তু হাফ রেডি দর্শক। কত চাই? মানে সত্তর ভাঙ্গি হয় না, ছিয়াত্তর চাই, ছিয়াত্তর চাই, সত্তর ভাঙ্গি হবে না। আর মানিক ভাই কিন্তু আজকে কিনছে দর্শক, দশ বারোটা গরু হয়ে গেছে, সব দেশাল। এগুলো আমরা শেষের দিকে এক নজরে দেখাবো, দামে ধারণা দিব আপনাদের। তবে কিছু গরু দেখে, এই গরুগুলি এর আগে দেখেছি আপনাদের রানীগঞ্জ থেকে, আবার কিন্তু হাট ঘুরতেই আছি। ভাই ভালো আছেন? ভাইটা কেমন চাওয়া ছিল এটা?
চাষি এরা বাহান্ন
বাহান্ন চাচ্ছেন। আচ্ছা, কেমন কি বলো ভাই এটা?
দাম বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ,
তেতাল্লিশের ভিতরে কাস্টমার। আচ্ছা, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে এই গরুটি। টার্গেট কেমন ভাইয়ার এটা?
পঁয়তাল্লিশ হলে ছাড়ি দেবো।
পঁয়তাল্লিশের ভিতরে বেচা কিনা। ক্রোশের দর্শক, এগুলো মোটামুটি মিডিয়াম রেঞ্জের গরু নিতে পারে। এইগুলো থেকে এগুলো একটু হাইটে ভালো, বডি ভালো, এগুলো একটু দামে বেশি হবে।
একবারে ছাপ্পান্ন দাম
ছাপ্পান্ন কত বলছেন আপনি?
এটার বয়স কি ভাই?
বাহান্ন, ছয় দাঁত বয়স।
গরু বড়, গরু বড় আছে,
হ্যাঁ, গরু আড়া ফ্রেম ভালো আছে।
খিলে উঠে না এখনো জোয়ান।
আর এই যে দেশালগুলি কিন্তু এই পাশে বেচা কিনা হচ্ছে।
রে এদের গাওটা মরে গেছে দেখে গরু বড় আছে, উৎসাহ আছে। সব মাল বেচা হয়েছে আর একটা মাল আছে। দেয় না
পঞ্চাশ ভেঙে দিবে এটা মানিক ভাই?
না না
কত? বাহ, বাহান্ন, ছাপ্পান্ন চাইছে, ছাপ্পান্ন শেষ দাম চাইছে।
বাহান্ন বলেছি, ছাপ্পান্ন চাইছে, কমে দেয় না, ছাপ্পান্ন কমে দেয় না।
আচ্ছা,
এটা বয়স কি?
রেড ফ্রিজিয়ানের ভিতরে হবে দর্শক, মিডিয়াম। চাচা এটা কত যাচ্ছেন? পঁয়ষট্টি চা দাম। বয়স কেমন কাকা এটার? বয়সটা বয়সটা ছয় দাঁত, পঁয়ষট্টি চা। কাস্টমার আছে কিন্তু গরুটা দর্শক। গরু কিন্তু পাটিপত্র আজকে হালকা মনে হচ্ছে, বেচা কিনে নাই এরকম অবস্থা কিন্তু। কত চাই?
বাষট্টি স্যার,
বাষট্টি। বলছেন কত এটা?
বাহান্ন বললাম।
বাহান্ন। আচ্ছা দর্শক, দেশালগুলি এই পাশে, আমরা দেশালগুলি এক নজরে কিছু দেখাই আপনাদের। সালাম আলাইকুম বড় ভাইয়ের বেচা কিনা কেমন আজকে মোটামুটি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বেচা কিনা খুবই খারাপ ভাই।
পাটিপত্র তো কম হালকা, তাই না? আচ্ছা, গরু যে হারে আছে সে কিন্তু নেওয়ার মতো লোক আসেনি হাটে। এটা এটা কত চাচ্ছিলেন ভাই?
বয়স ভাই নতুন জুয়েন,
নতুন আট দাঁত। চাওয়া দাম কেমন মোটামুটি?
দাম ভাই সাতচল্লিশ
সাতচল্লিশ। দশ এগুলো কি হাফ রেডি, একবার শুকনো না, মোটামুটি এক মাসে কিন্তু
দাম বলতেছে ভাই, একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ, এক মাসে ফুল রেডিতে নিয়ে আসা যাবে এগুলো, মাংসের উপযোগী করা যাবে। ওষুধ খরচ কিন্তু কম হয় এই গরুগুলির, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে। যে বাজার এলো ভাই, এই বাজার চলে না ভাই।
ওষুধ খরচ এই বাজারে ব্যবসা হচ্ছে না।
বাজার বাদ দিয়ে ভাই টাকা ক্যাশ টাকা ভাঙে খাওয়া লাভ আছে, গরু ব্যবসা বাদ দিয়ে ক্যাশ টাকা ভাঙে খেলে তো অনেক লাভ আছে, তাও লাভ আছে, যে লো আছে কিনলে লস, কিনলে লস।
আচ্ছা আচ্ছা,
বাজার
এই গরুটা মানে গরু কারো গরু কেউ নিচ্ছে না দর্শক, দেখলে মোটামুটি ভালো লেভেলে হাঁটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা বড় ভাইদের আজকে বেচা কেনা?
অবস্থা বেচা কিনা ভাই বাজার খুব খারাপ, একটাও হয়নি।
একটাও হলো না না? আচ্ছা, এটা কেমন কি চাইছেন আজকে মোটামুটি?
এটা চাওয়া বিয়াল্লিশ, দাম বলে পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ করে ওঠে না। বয়সটা কেমন ছিল? আট দাঁত মনে হয়।
বয়স আট দাম,
আট দাঁত। টার্গেট কেমন করছিলেন এটার বেচা কিনা?
টার্গেট আটত্রিশ।
আটত্রিশ হলে দিতেন। আচ্ছা, আর এটা এটা কেমন বেচা কিনা ভাবছিল মোটামুটি?
আটত্রিশ হলে এটা বেচা কিনার মাপ পঁয়ত্রিশ, দাম চলে বত্রিশ।
বত্রিশ, পঁয়ত্রিশ হলে দিতেন। আচ্ছা, বয়স তো এটা মনে হয় ছয় দাঁত হবে। আচ্ছা এটা আচ্ছা নিউ জুয়ান দর্শক এগুলো সবাই দুটাই সাত দাঁত করে।
চার দাঁত।
জোড়া কত এটা চাচার? পঁচাশি, পঁচাশি কিন্তু চাওয়া দাম।
পঁচাশি চাই।
পঁয়ত্রিশ করে সত্তর।
হ্যাঁ, জোড়াটা ভালো আছে, গরু দুইটা ভালো আছে, কাঁচা গরু,
হ্যাঁ, গরু দুটো ভালো, কাঁচা গরু, বয়সে ভালো,
লোড আসবে একশো কেজি করে লোড আসবে।
একশো কেজি লোড দেওয়া যাবে। দর্শক এই মাপের গরুগুলি আপনারা কিনতে পারেন কোরবানির টার্গেটে, খুব ভালো একটা ব্যবসা হবে। আর মানে ভাই আপনার কালেকশনগুলি এক নজর দেখি চলুন তো।
জি,
দর্শক এই যে দেশালগুলি কিন্তু সবগুলি একটা কালেকশন হয়ে গেল। এগুলো কেমন করে কিনলেন মানিক ভাই?
এটা
এই গরুটা দেখি, এটা কত কেনায়?
এটা আটত্রিশ হাজার পাঁচশো,
আটত্রিশ হাজার পাঁচশো। এইটা এটা
এইটা হলো একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ, সবগুলি মানে আট দাঁত বয়স না?
জি জি জি, এখানে পঞ্চাশ বাহান্ন গরু আছে।
সব আট দাঁত বয়স করে। পঞ্চাশ বা বড় ভাই এসেছিলেন না?
জি জি জি, এটা চট্টগ্রাম।
কোথা থেকে এসেছিলেন ভাইয়া? চট্টগ্রামে ভাইয়া। আট পিস হয়ে গেল আপনাদের।
জি,
মোটামুটি বাজারটা কেমন আজকে? মোটামুটি
বাজার আজকে সাশ্রয় আছে, কেনার মতো আছে, কিনা যাবে, কিনা যাবে।
কেনার মতো যে এসুক এই সময়টা কিনে নেওয়া যাবে।
জি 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 জি,
তবে বাজারের পরিস্থিতি ভালো না, অ্যাভেলেবেল গরু একটু না।
ভিডিও করো করেন দাম হে zero one seven zero six zero six eight double six five three seven.
নাম্বারটা দিয়ে দেন, zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে ভাইয়ের কাছে।
তোর কি হয়েছে? হ্যাঁ, তো হুড়মুড়ানি তোর কি হয়েছে?
দর্শক এই ছিল মোটামুটি আজকে বাজার দর, ভ্যারাইটিস একটা
আবার খালি ভিডিও ভিডিও।
দামের ধারণা দিলাম। সালাম আলাইকুম রহমতুল্লাহ।